নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। আজকে আজকে মাও আমার সঙ্গে আছেন।
নমস্কার।
আজকে মা আপনাদের একটা জিনিস তৈরি করে দেখাবেন, সেটা আপনারা হয়তো থাম্বনেল দেখে আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন। তো যাই হোক, তবু আমি বলছি, সেটা হচ্ছে যে ঘি। কিভাবে একটু একটু করে ঘরোয়া পদ্ধতিতে দেশি খাঁটি ঘি তৈরি করবেন সেটাই আজকে মা আপনাদের বানিয়ে দেখাবেন। তো আপনারা দেখতে থাকুন মা কিভাবে ঘিটা বানাচ্ছে। আমি ততক্ষণ মাকে একটুখানি হেল্প করি।
আজকে আমি যেভাবে ঘিটা বানাচ্ছি, তোমরাও এইভাবে ঘিটা বানিয়ে খেয়েও দেখবে তোমাদেরও ভালো লাগবে। ঘরের ঘি তো খুব উপকার, শরীরের দিক থেকেও খুব উপকার। আমি গরুর দুধটা ছেঁকে নিচ্ছি। বাবা, আমি এবার দুধটাকে দশ মিনিট জাল দিয়ে নেবো। দুধটা যাতে উতলে না যায় হাতা দিয়ে নাড়াচাড়া করতে হবে। দশ মিনিট দুধটাকে নাড়াচাড়া করতে করতে ফুটিয়ে নিয়েছি। এবার দুধটাকে আমি হালকা আঁচে বসিয়ে রাখবো। এই দেখো, হালকা আঁচে আমি বসিয়ে রেখেছিলাম, মোটা সর পড়েছে। আমি দুধটা নামিয়ে নিচ্ছি। দুধটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি সরটা তুলে নিচ্ছি। যেভাবে তোমাদের ঘরে সর তোলাটা দেখালাম, ওইভাবেই এই সরটাকে আমি তুলে রেখেছি এক সপ্তাহ ধরে।
এই যে সরটা দেখছেন, এটা এক সপ্তাহ ধরে মা তুলে রেখে দিয়েছিলেন। তো এক সপ্তাহতে এই সরটা হয়েছে।
বাড়িতে যদি ফ্রিজ থাকে তো আপনারা পনেরো দিন পর্যন্ত সরটাকে তুলতে পারবেন, তুলে ফ্রিজেতে জমা করে রাখতে পারবেন। তারপর পনেরো দিনের সরটা একবারে নিয়ে আপনারা ঘি বানাতে পারবেন। বাড়িতে ফ্রিজ যদি না থাকে তাহলে এক সপ্তাহের বেশি রাখবেন না, এক সপ্তাহের মধ্যেই ঘিটা বানিয়ে ফেলবেন সরটা তুলে, নাহলে কি হবে সরটা খারাপ হয়ে যাবে, ওতে পোকা এসে যাবে।
সরটা ফেটিয়ে নিচ্ছি।
মায়ের হাত ব্যথা হয়ে যায়, সেই জন্য আমি একটুখানি মাকে হেল্প করে দিচ্ছি, আমি একটু ফেটিয়ে দিচ্ছি। তো এটা হাত দিয়েও করতে পারে, তো আমি একটা এরকম হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করছি। এইভাবে পাঁচ মিনিট ফেটিয়ে নিলেই হবে। তো বাড়িতে যদি মিক্সি থাকে মিক্সিতেও ফেটিয়ে নিতে পারেন, তবে মিক্সিতে পাঁচ মিনিট লাগবে না। তো মিক্সিতে করলে এই কাজটা আপনার এক মিনিটেই হয়ে যাবে। এই দেখুন পাঁচ মিনিট ফেটিয়ে নেওয়ার পর জিনিসটা পুরো হালকা হয়ে গেছে দেখুন।
কি না হয়ে গেছে, এবার জল দিয়ে দাও।
এবার এর মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। দেখুন জল দেওয়ার সাথে সাথে মাখনটা কেমন ভেসে উঠেছে। এটাকে আমি এবার এইভাবে ছেঁকে তুলে নিচ্ছি হাত দিয়ে। এখান থেকে তুলে আমি আবার একটা ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাখনটা তুলে নিয়েছি। আর এই দেখুন হ্যান্ড ব্লেন্ডারেতে খানিকটা লেগে আছে, তো এটাকে আমি আর কষ্ট করে ছাড়াবো না, এটা আপনা থেকেই ছেড়ে যাবে। সেটা দেখুন এই কড়াইতে আমি নিয়ে নিচ্ছি। আর এই যে দেখছেন মাখনটা তুলে নেওয়ার পর এই যে যেটা পড়ে রয়েছে এটা হচ্ছে ঘোল। এটা যখন বাড়িতে রুটি করার সময় আটা মাখবেন তো এটা দিয়ে মাখলে খুব টেস্টি হয় রুটিটা। আর আমরা আবার ছোটোবেলায় কী করতাম, এই ঘোলটাকে একটুখানি সামান্য মানে লবণ মিশিয়ে, চিনি আর লবণ মিশিয়ে খেয়ে নিতাম, পেট ঠান্ডা থাকতো। আমার দিদা বলতো যে এটা খেলে নাকি পেট ঠান্ডা থাকে, সেজন্য খেয়ে নিতাম। আবারও ঠান্ডা জলের মধ্যে একবার ভালো করে ধুয়ে নিয়ে আমি তুলে নিচ্ছি। যে জায়গাটায় আমি ঘি বানাবো সরাসরি সেই জায়গাটার মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে একটুখানি জলটা ঝরিয়ে নিচ্ছি।
এবার এটাকে আমি উনুনে বসিয়ে দিচ্ছি।
এই দেখুন, এটা থেকে আস্তে আস্তে যত গরম হতে থাকছে তত এটা আস্তে আস্তে আপনা থেকেই ছেড়ে যাচ্ছে।
এবার খুন্তি দিয়ে আস্তে আস্তে আমি নাড়াচাড়া করব।
তাল পড়েছে বাবা, তাল পড়তে শুরু করে দিয়েছে গো।
হ্যাঁ গো, এ বাবা, হ্যাঁ।
কি অবস্থা, টালিতে পড়লে টালি ভেঙে যাবে এবার। এই দেখুন কোথায় পড়েছে, ওরে বাপরে।
হুম,
এই দেখুন বাবা, তো হ্যাঁ, এই দেখুন তালটা বেশ বড় আছে, নতুন গাছের তাল,
আর একটু হলে আমাদের এদিকে চলে আসতো তো। হ্যাঁ, বড় আছে তো। হ্যাঁ, প্রথম তাল।
প্রথম তাল। তাল দিয়ে একটা recipe হয়ে যাবে তাহলে বন্ধুরা। আমাদের এই তাল গাছটায় প্রচুর তাল হয়েছে, আর এই দেখুন এই প্রথম তালটা পড়লো আজকে।
হুম,
আমার ফুলই বানাবো।
হ্যাঁ হ্যাঁ। মাখন থেকে ঘিটা গলতে শুরু করেছে।
ঘিটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
ঘিটা ঠান্ডা হয়ে গেছে। আর এই তলায় পড়েছে, এগুলোকে বলে খাগড়ি, এগুলো মুড়ি দিয়ে খায়, খুব ভালো লাগে।
ঘিটা ঠান্ডা হয়ে গেছে, আমি এরকম একটা কাঁচের জার নিয়েছি, এর মধ্যে ভরে নিচ্ছি। ঘিটা ঠান্ডা হয়ে গেলে তারপর কাঁচের জারে ঢালবে, নাহলে জারটা কেটে যেতে পারে গরম ঘি ঢাললে।
আর দেখো, এক সপ্তাহ সর তুলে এই এতটা ঘি হয়েছে। হ্যাঁ, তোমরা এইভাবে তুলে রাখবে, করবে, দেখবে খুব ভালো লাগবে।
দেখলেন তো আজকে মা কিভাবে আপনাদের ঘিটা বানিয়ে দেখালো। একেই বলে দেশি খাঁটি ঘি, একদম ঘরের তৈরি, এতে কোনো রকম কোনো ভেজাল নেই।
হুম
তো প্রতিদিন দুধ থেকে যদি আমরা অল্প অল্প করে সর তুলি আর এইভাবে যদি অল্প অল্প করে ঘি আমরা তৈরি করতে থাকি, তাহলে কিন্তু আমাদের আর বাজার থেকে ঘি কিনে খেতে হবে না, বাড়িতেই আরামে আমরা ঘি পেয়ে যাব এবং সেটা খেতেও পারবো।
হুম,
তো যাই হোক, এইভাবে তৈরি করতে করতে আমিও বয়ানটা একদিন ভর্তি করে নেব। একটা বয়ান তো অলরেডি আমার ভর্তি আছে, আর এটাকেও ভর্তি করে নেব। এটা আর দু সপ্তাহ তিন সপ্তাহ দিলেই ব্যাস হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, মায়ের ঘি বানানোটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে মাকে জানাবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। নমস্কার।
নমস্কার।